নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়ার এক্সক্লুসিভ লাইভ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমি জব্বর আলী এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কিচকটোলাতে। আপনাদের জানিয়ে দিই, সাহাপুর 2 নম্বর অঞ্চলের যে নবনির্মিত একটি ভবন তৈরি হবে, সেই ভবনের কিন্তু শুভ উদ্বোধন অনুষ্ঠান এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। রাজ্যের মন্ত্রী Ghulam Rabbani থেকে শুরু করে উত্তর দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি Ghulam Rasool Moni এবং এখানকার স্থানীয় পঞ্চায়েত প্রধান থেকে নেতৃত্বরা তারা রয়েছেন। এই মুহূর্তে ফিতে কেটে সেই যে নবনির্মিত ভবন হবে সেই ভবনের শুভ উদ্বোধন করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মন্ত্রী Ghulam Rabbani থেকে শুরু করে এলাকার মানুষজন, আপনারা দেখছেন ফিতে কেটে সেই ভবন যে তৈরি হবে সেই ভবনের শুভ উদ্বোধন হচ্ছে।
आइए सर, आप ही कहते सर, आइए।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভিত্তিপ্রস্তর স্থাপন এবং সেই সঙ্গে হচ্ছে সোজা করে বসা, সোজা করে বসা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নারকেল ফাটিয়ে পঞ্চায়েতের যে ভবন নির্মাণ হবে সেই ভবন নির্মাণের শুভ উদ্বোধন করছেন রাজ্যের মন্ত্রী। রয়েছেন এই মুহূর্তে এলাকার প্রধান এবং সেই সঙ্গে উত্তর দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি Ghulam Rasool Monu. আমরা তাদের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষ তারা কিন্তু এই মুহূর্তে রয়েছেন। ভাই তোরা একটু সাইড থেকে কর, মিডিয়াকে কাজ করতে দে। এইভাবে নিতে হয়। ইয়েস, দেখছেন একে একে সম্মানীয় অতিথিরা যারা আছেন আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানে, তারা কিন্তু ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য যে পিলার তৈরি করা হয়েছে সেখানে কিন্তু হচ্ছেন। এই অঞ্চলের যিনি প্রধান রয়েছেন তিনি কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছেন।
একটা পানি বোতল মাগালে তো হাত দিবে।
দাদা এটা দেখি দেখি তো। হ্যাঁ, আমরা অবশ্যই কথা বলবো রাজ্যের মন্ত্রী Ghulam Rabbani র সঙ্গে এই মুহূর্তে সরাসরি তিনি কিন্তু রয়েছেন, পাশাপাশি তার সহোদর রয়েছে উত্তর দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি এবং এই অঞ্চলের প্রধান রয়েছেন, আমরা তার সঙ্গে কথা বলবো।
একদম জমিন নিচে।
ধরেন দাঁড়াও, এটা রেকর্ডেড নিতে হবে। রিপোর্ট রেডি? আপনি পাশে যান, প্রধান সাহেব পাশে দাঁড়ান।
প্রধান সাহেব, প্রধান, হ্যাঁ।
মন্ত্রী সাহেব, সাহাপুর 2 গ্রাম পঞ্চায়েতের যে পুরনো বিল্ডিং সেটার খুব খারাপ অবস্থা ছিল, আজকে নতুন একটা বিল্ডিং হচ্ছে, আপনি উদ্বোধন করলেন, যার কাজ শুরু হবে আজকে থেকে, কি বলবেন?
এটা তো খারাপ অনেক দিন থেকে আছে, আর খারাপ হওয়ার কারণ হলো আমাদের রাজ্যকে যে হিসাবে লাঞ্ছনা বঞ্চনা করে রেখেছে কেন্দ্রীয় সরকার, খারাপ হওয়ার কথাই। তাও কিন্তু আমাদের মাননীয় মমতা ব্যানার্জির উনার অনুপ্রেরণায় নিয়ে আমরা আজকে একটা বিল্ডিংয়ের রেনোভেশন করলাম এখানে সাহাপুর টু গ্রাম পঞ্চায়েত। কিছু পয়সা এসেছিলো, আরও আমি পয়সার ম্যানেজমেন্ট করে আরও বড় হিসাবে আমরা বিল্ডিং করব। আর এই গ্রাম পঞ্চায়েতটা সবথেকে আমার ছোট্ট গ্রাম পঞ্চায়েত আর সবথেকে ভালো গ্রাম পঞ্চায়েত। এখানকার প্রধান আলিম সাহেব, এখানকার অল মেম্বার্স, পঞ্চায়েত আমার গ্রাম পঞ্চায়েতের মেম্বার্স, তারপরে এবার উপপ্রধান, এবার পঞ্চায়েত সমিতি মেম্বার্স, এবার ওখানকার আমাদের কর্মাধ্যক্ষ Goalpokhar থেকে, আর সহকারী সভাধিপতি Ghulam Rasool Moni, আর সবাই আজকে আমার সঙ্গে এসছে এই বিল্ডিংটা ইনোগ্রেশন করার জন্য। ফান্ডটা অনেক ছোট্ট, তাও বিল্ডিং হওয়ার দরকার। আর আমরা প্রত্যেকটা পঞ্চায়েতে একটা প্রেস, আপনার কি হল ওটা, মিটিং হল আমরা করেছি, Conference hall maximum পঞ্চায়েতে আমার হয়ে গেছে।
Conference hall.
এটাতে জায়গার জন্য হয়নি, যখন জায়গা আমরা পেয়ে যাব, জায়গা আজ আপনাকে ম্যানেজমেন্ট হয়ে গেলো জায়গারও, আর আজ ইনগ্রেশন আমার দ্বারাই করেছে পঞ্চায়েতের প্রধান। আর আগামী দিনে এখানে আরও উন্নয়নমূলক কাজ হবে।
বিষয়টা যেটা যে বারবার <clears throat> একটা কথা উঠে আসছে, আপনি এর আগে একটা স্বীকারোক্তিতেও বলেছিলেন আমাদের চ্যানেলে, Goalpokharের সমস্ত প্রত্যাশা পূরণ হয়েছে, কিন্তু একটা প্রত্যাশা রয়েছে, যে দপ্তরের আপনি মন্ত্রী একসময় ছিলেন, সেটা হচ্ছে এডুকেশন ডিপার্টমেন্ট, কলেজের দাবি কিন্তু এখনো মানুষের কাছে রয়েছে।
না, আমি এডুকেশনের মধ্যে এমআইসি ছিলাম না, এমআইসি ছিলাম না, আমি ছিলাম MAME, minority affairs and Madrasa education.
মাদ্রাসা শিক্ষায়
College নিয়ে, কলেজের যখন সময় আসবে নিশ্চয়ই কলেজ হবে। কলেজের জন্য লোক জমি, সবথেকে বড় ব্যাপার কলেজ আমরা 2016-তে যখন কলেজের টাকা আমরা অ্যালটমেন্ট করতে পেরেছিলাম, তখন আমাদের এমআইসি ছিল গৌতম দেব সাহেব এনবিডিডি থেকে, কিন্তু জমি না পাওয়ার জন্য আমরা কাজ করতে পারলাম না। যার জন্য এবার আমি উদ্যোগ নিচ্ছি কি জমি আগে রেজিস্ট্রি হবে, তারপরে টাকার অ্যালটমেন্ট আসবে, টাকা স্যাংশন হবে, তারপরে কলেজ আমি করব। আর কলেজ যতক্ষণ অবধি আমি করতে পারছি না, আমি এটা বলবো না কি কখন হবে, এটা সময় লাগবে। আর কলেজ তো অল অফ এ সাডেন হয় না, ওর জন্য অনেকগুলো প্রসেস আছে। 30 লক্ষ বা 40 লক্ষ টাকা ওর অ্যাকাউন্টে জমা হয়, তারপর একটা ট্রাস্ট লাগবে, একটা নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, তারপরে আবার কলেজটাকে চালাতে হবে, আর তারপরে আবার বিল্ডিংয়ের টাকা লাগবে, অনেকগুলো প্রসেস আছে। তাও আমরা কলেজের জন্য আমাদের মাননীয় মমতা ব্যানার্জি উদ্যোগ 2014-তে যখন আমি এই গভর্নমেন্টে সামিল হয়েছিলাম 2015-তে, তখনই উনি বলেছিলেন, আর উনি করার জন্য ইচ্ছুকও ছিলেন। আর আমি কলেজটা করতে চেয়েছিলাম কোথায়, আমার বাবা মরহুম ইমাজ সাহেব, উনি এখানকার সোশ্যাল অ্যাক্টিভিস্ট, সোশ্যাল ওয়ার্কার, আর কয়ট্রামের প্রধানও ছিলেন, আর সবাই ওখানে ওনার সঙ্গে পরিচিত ছিল। ওনার জানাজার নামাজটা যেখানে আমরা পড়েছিলাম সেখানে আমি করতে চেয়েছিলাম, কিন্তু কিছু বাধা হওয়ার জন্য ওখানে করতে পারলাম না। ওটা আমার, আমি ওই লাইবিলিটিসটা, আমি রেসপন্সিবিলিটি আমি নিজেই নিচ্ছি, দিতে পারিনি তার বলে লাভ নেই। যার জন্য তাও কলেজ এখানে দরকার আছে, এখানে ফ্লোর মিলের দরকার আছে, এখানে রাইস মিলের দরকার আছে, এখানে কোল্ড স্টোরেজের দরকার আছে। আমরা বিভিন্ন ক্ষেত্রে আমি দেখছি, কালকে আমি বলছিলাম একটা মিটিংয়ে কি আমরা যখনই ইলেকশনে যাই 10 লক্ষ 15 লক্ষ টাকা খরচা করে দিয়ে হেরে যাই। আমি আমাদের লোকগুলোকে বলছি কি ব্যবসা না করলে এলাকা উন্নতি হবে না, আর ব্যবসা করলে, ব্যবসাতে যদি আমরা এগিয়ে যাই এডুকেশনে এগিয়ে যাব। আর ব্যবসাটা দরকার আছে, আর ব্যবসা করার জন্য স্কোপও আছে। তো আমি সবসময় বলি কি একটা সিন্ডিকেট করে বা একটা সোসাইটি করে কোল্ড স্টোরেজ করা যায়। কোল্ড স্টোরেজ গভর্নমেন্ট তো আর করবে না, ইনভেস্টর করবে। তারপর ফ্লোর মিল গভর্নমেন্ট তো আর করে দিবে না, গভর্নমেন্ট ওটার যে মাল হবে ওটা সাপ্লাইটা নিবে, তো গভর্নমেন্টও কোঅপারেশন দিবে, আর লোনও পাওয়া যায়, সাবসিডি দেয়। তাও কিন্তু আমি হর্টিকালচারে যখন ছিলাম, আমার দপ্তর থেকে কোল্ড স্টোরেজ হতো, আমি কয়টা লোককে নিয়ে বসলাম, ইনভেস্টরও খুঁজলাম, কিন্তু কেউ কোনো ইনভেস্টর পারলাম না। তাও এটা সুযোগ আছে এখনও, সুযোগটা হারে যায়নি। আমরা কোল্ড স্টোরেজ, তারপরে ফ্লোর মিল, রাইস মিল আর কলেজ, এই চারটা জিনিসের ম্যাক্সিমাম প্রয়োজন আছে।
বললাম, দেখলাম যে আজকে সোনামতি থেকে শুরু করে একদম লোধনচক পর্যন্ত 22 কিলোমিটার রাস্তা, সেটা একদম খুঁড়ে দিয়ে নতুন করে করা হচ্ছে, যেমন কিষানগঞ্জ বিপরীত হয়েছে সেরকম
হ্যাঁ, 22 কিলোমিটার, 22 কোটি টাকা না?
22 কোটি।
22 কোটি টাকা। কত কিলোমিটার ওটা?
ওটা হচ্ছে আপনার, হ্যাঁ, ওই
হ্যাঁ, 22 কিলোমিটার মতো হবে।
অ্যাপ্রক্সিমেট।
হ্যাঁ, অ্যাপ্রক্সিমেট 22 কিলোমিটার মতো হবে।
27 কোটি টাকা।
হ্যাঁ, 27 কোটি টাকা ওটা দেওয়া হয়েছে পিডব্লিউডি দপ্তর থেকে। আর তারপরে আবার একটা সোলপাড়া থেকে ধনতলা, এটাও টেন্ডার হওয়ার প্রসেস হয়ে গেছে, ওটা ইনঅগুরেশন করবো, টেন্ডার হয়ে গেছে, কালকে ইনঅগুরেশন আছে।
সোলপাড়া থেকে ধনতলা। না, টেন্ডার হয়ে গেছে, কালকে ইনোগ্রেশন হবে।
তারপরে আরেকটা রাস্তা আছে, সবকটাই আমি এটা অবাক হয়ে যাই, এখানে এমপি আছেন কে? দেবশ্রী রায় চৌধুরী। কোন দলের? বিজেপি দলের। বিজেপির এখান থেকে ভালো ভোট পেয়েছিলেন, আর জিতা এমপি, উনি কেন্দ্রীয় মন্ত্রীও ছিলেন। আমি তো ছোটোখাটো মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী অনেক বিশাল মন্ত্রী। মন্ত্রী থাকাকালীন আমাদের একটাই দাবি ছিল কি সব তো আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করছেন, সব তো Ghulam Rabbani করছে এখানে, সব আমাদের পঞ্চায়েত সমিতি করে, জেলা পরিষদ করে, গ্রাম পঞ্চায়েত করে, কমপক্ষে এক দুটা কাজ যদি উনি করে দিতেন তা আমাদের এই এলাকার পর একটা উপকার হতো। তো আমি রিকোয়েস্ট করেছিলাম, কিছু লোককে পাঠিয়েছিলাম কি সোলপাড়া টু ঝেলঝেলি রাস্তাটা অনেক বেহাল আছে, 17 কিলোমিটার, এটা যদি হয়ে যেত তা ভালো হতো।
সোলপাড়া থেকে 17 কিলোমিটার।
কিন্তু উনার তো আত্মা পাত্তা নেই এখানে। আর ওনার আগে আমরা সলিম সাহেবকেও রিকোয়েস্ট করেছিলাম কে বছরে 5 কোটি টাকা করে পাই, আমি পাই 70 লক্ষ, আর ওরা পায় 5 কোটি টাকা। আর ওর আগে শ্রীমতী দীপা দাসমুন্সী ছিলেন, ওনাকেও আমরা রিকোয়েস্ট করেছি, কিন্তু আমরা করতে পারিনি। এই এলাকাতে ওরা কিছু করেনি, কোনো চিহ্ন নাই, কোনো নিশানি নাই। যার জন্য যা পাবেন আপনি দেখবেন এই Goalpokhar-এ, এই জেলাতে, এই সাব ডিভিশনে সব চিহ্ন, সব নিশানি হলো মমতা ব্যানার্জির। আর ওনার অনুপ্রেরণায় আজকে আমি স্টার্ট করলাম।
অনিদা, অবশ্যই হ্যাঁ। হ্যাঁ দাদা, আজকে একাধিক কাজ, আগামীকালও উদ্বোধন রয়েছে এবং আপনার সহোদর রাজ্যের মন্ত্রী তিনি এসেছেন, উদ্বোধন করলেন। কি বলবেন, কতটা খুশি এলাকাবাসী হিসাবে এবং এখানকার একজন প্রতিনিধি হিসাবে? আপনি তো জেলা পরিষদ সহকারী সভাধিপতি, কি বলবেন?
না, আপনার আগে নিউজ টুডেকে আমি ধন্যবাদ দিচ্ছি। আপনারা ইসলামপুর থেকে আসছেন জব্বার ভাই, অনেক ডিস্টেন্সে আপনারা আসছেন আজকে সাহাপুর টু কিচকটোলাতে গ্রাম পঞ্চায়েতের আমাদের একটা মিটিং হল ইনগরেশন হলো এখানে আমাদের মন্ত্রীর হাত ধরে। আমাদের এখানকার প্রধান আলিম সাহেব ছিলেন, উপপ্রধান গ্রাম পঞ্চায়েতের মেম্বার, তারপরে পঞ্চায়েত সমিতির মেম্বার, আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ফৈয়াজ সাহেব, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার এহসান বাবু, এখানকার জনগণ সবাই আছে এখানে, আমাদের অঞ্চল প্রেসিডেন্ট রহিম সাহেবও আছে এখানে। আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি আজকে ইনগরেশনে আসার জন্য। দেখেন এই গ্রাম পঞ্চায়েতে আপনি দেখছেন সামনে বিল্ডিংটা অনেক দুর্বল হয়ে গেছে, বিল্ডিংটা কখন যে ভেঙে পড়ে যাবে বলা যায় না। তো আমরা বলেছিলাম আমাদের নতুন গ্রাম পঞ্চায়েত বডিকে যে তোমরা কমপক্ষে বিল্ডিংটা ভালো করে তৈরি করো, জমিটা কোনো রকম করে নাও। তো আমি ওদেরকে ধন্যবাদ দিচ্ছি যে জমি ওরা নিয়ে নিয়েছে, বাউন্ডারি করে নিয়েছে, কাজ শুরু হয়ে গেছে। আমরা মন্ত্রী সাহেবকে বললাম যে গ্রাম পঞ্চায়েতে অত ফান্ড নাই, হ্যাঁ কিছু আপনি হেল্প করেন, দরকার পড়লে আপনি ডিএম সাহেবকে বলতে পারেন, ডিপোজিট ফান্ড ডিএম সাহেবের কাছে থাকে, যদি অল্প টল্প দিয়ে দেয় এখানে তাহলে গ্রাম পঞ্চায়েতটা ভালো হবে, এখানে কনস্ট্রাকশনের কাজটা ভালো হবে। সেজন্য আমরা চেষ্টা করবো, আমিও বলবো ডিএম সাহেবকে, দরকার পড়লে পঞ্চায়েত সমিতি থেকে যদি দেওয়া যায় ওখানেও বলবো আমি বিডিও সাহেবকে। তো আমরা চেষ্টা করবো এই বিল্ডিংটা করার জন্য, যেন এখানকার লোক উপকার হয়, যেন এখানকার লোক বেনিফিট পায়। আজকে যদি গ্রাম পঞ্চায়েত না থাকে এখানে তো নিচু স্তরের কাজগুলো কেরম করে হবে? আজকে কারো লক্ষ্মীর ভাণ্ডারের দরকার আছে, কারো আপনার রেশন কার্ডের দরকার আছে, কারো কৃষক বন্ধু চেক খারাপ হয়ে গেছে, কারো আপনার ভাত্তা হয়নি, কারো আপনার বিধবা পেনশন হয়নি, এইগুলো তো এখানে গ্রাম পঞ্চায়েতে করতে হয়। তো সেই জন্য গ্রাম পঞ্চায়েতকে ঠিক রাখতে হবে। আর আমি আমাদের অনারেবল চিফ মিনিস্টারকে ধন্যবাদ দিচ্ছি যে Goalpokhar আমরা যে উন্নয়নটা করতে পারলাম ওনার হাত ধরে, অনারেবল চিফ মিনিস্টার মমতা দিদির হাত ধরে, আমাদের এমআইসি Ghulam Rabbani সাহেবের হাত ধরে অনেক উন্নয়ন করলাম। আপনি নিজেই বললেন যে লোধন থেকে সোনামুদি রাস্তা শুরু করায় দিয়েছি আমরা। আমরা বলেছিলাম, দীপাদাস মুন্সিকে বলেছিলাম যখন কংগ্রেস ছিলাম আমরা, কি কমসে কম সলপড়া থেকে ঝলঝলি রাস্তাটা করে দেন। তারপরে সলিম সাহেবকে বললাম, এমপি ছিলেন উনি, 5 কোটি টাকা, তখন 5 কোটি টাকা দিলে হয়ে যেত রাস্তাটা। তারপরে আপনার দেবশ্রী চৌধুরীকে বললাম কি আমরা অনেক রাস্তা করছি, আপনি কমপক্ষে সোলপাড়া থেকে ঝলঝলি রাস্তাটা করে দেন, কিন্তু করতে পারলো না। ওই রাস্তাটা আমরাই করব, আমাদের মন্ত্রী Ghulam Rabbani সাহেব করবে মমতা ব্যানার্জির হাত ধরে। আমরা ওই রাস্তা ডিপিআর করে দিয়েছি সোলপাড়া থেকে ঝলঝলি। দেখবেন আমরা চেষ্টা করছি, উপরওয়ালার কাছে দোয়া করছি, প্রার্থনা করছি কি লোকসভার আগে আমরা যেন এটা ইনোগ্রেশন করতে পারি, যেন ফিতাটা কাটতে পারি, যেন লোককে অসুবিধা না হয়।
ধন্যবাদ। ফায়াজ সাহেব, আপনি কর্মাধ্যক্ষ আছেন, বললাম এই যে একটা প্রত্যাশা পূরণ হলো, কারণ পঞ্চায়েতের ঘর না থাকলে লোকে দাঁড়াবে কোথায়?
ঠিক আছে,
আজকে বিল্ডিং এর জায়গা করে নিয়েছেন, বিল্ডিং ইনোগ্রেশন করলেন মন্ত্রী
খুব ভালো কথা, খুব ভালো লাগলো এই জন্য যে আমাদের প্রধান আছে তো আলিম ভাই, আমাদের এখানে লাস্ট গ্রাম পঞ্চায়েতের দিক থেকে লাস্ট আমাদের, আর এদেরকে অনেক দূর ব্লকে যেতে হয়।
প্রধানকে। আচ্ছা ঠিক, আপনি বলেন। আচ্ছা, আগে নিয়ে
যদি এখানে সুষ্ঠুভাবে সব ঘর গ্রাম পঞ্চায়েতের যদি হয়ে যায় এখানে, তাহলে লোককে ব্লকে দৌড়াতে হবে না, মেম্বার প্রধানকে আবেদন দেবে, এখান থেকে ওরা নিয়ে যায়, মানে সহকারীকে দেবে, সভাপতিকে দিবে, তাহলে একটা আমাদের জন্য খুব ভালো হয়েছে। আর এদের আমি ধন্যবাদ দেবো পাবলিকের, মেম্বারের, বডির, এইটাই ধন্যবাদ দেবো। এই টাইমে এত বড় জগ ম্যানেজ করা অনেক বড়, এদেরকে ধন্যবাদ দিচ্ছি, এখানকার পাবলিককে, মেম্বারকে, বডিকে।
আর খুব ভালো হলো, ভালো করে আমাদের মন্ত্রী সাহেব আসছিল, দেখলেন আপনার সামনেই উদ্ঘাটন করে দিল, খুব ভালো হলো। আর আমি চাবো যে এইভাবে সবাই যদি সুস্থভাবে যদি কাজ বাইর হয় তাহলে আমার পাবলিকের জন্য ভালো। আমাদের পাবলিক নীতিতে এরা যে আছে, মনিদারা আছে, এরাও বলছিল যে ঘরটাতে আগে আসছিলাম মিটিং সিটিং করতে, তো এখানে পৌঁছে দেখতেই পারছেন যে অবস্থা কী আছে, ঘরের রোডের পাশেই আছে, তিনি পিছনে চলে যাচ্ছে, পিডব্লিউডিরা ওদিকে থেকে গেল। তো খুব ভালো, ধন্যবাদ এদেরকে দিচ্ছি আমি, এই বলে বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।
প্রধান নিয়ে নেন ওখানে যায়।
হ্যাঁ,
অঞ্চল প্রেসিডেন্ট আছে রহিম সাহেব আছে,
আচ্ছা, হ্যাঁ, কই কই রহিমদা কোথায়? কই, আসো আসো।
পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আছে ও।
বললাম রহিমদা, তো জরাজীর্ণ বিল্ডিং ছিল, এখন কাজ করার জন্য নতুন বিল্ডিং হবে। জায়গার ম্যানেজমেন্ট কিন্তু খুব করা খুব কঠিন। এই মুহূর্তে জায়গার দাম বেড়েছে, সেই জায়গায় জায়গাও অ্যারেঞ্জ হলো, মন্ত্রী উদ্বোধন করলেন বিল্ডিংয়ের, কি বলবেন, কেমন লাগছে?
না, খুব ভালো লাগলো আজকে মন্ত্রী সাহেবের হাত ধরে আমাদের ই হলো, উদ্বোধন হলো।
উদ্বোধন হলো, কনফারেন্স হল আছে এখানে এই শাহপুর?
তো কনফারেন্স হল নাই, ওই এটা হলেই তারপরে আমাদের উপরে কনফারেন্স হল করব।
আচ্ছা, মানে একদম দোতলার প্ল্যান আছে
হ্যাঁ, দোতলা প্ল্যান আছে, কিন্তু বাজেট নাই। মন্ত্রী সাহেবকে বলে রেখেছি কত বাজেট দিবে না দিবে দেখি।
পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি ডিএম থেকে হতে পারে।
পঞ্চায়েত, হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে নিতে হবে, পঞ্চায়েতের টাকা এখন কম ঢোকে তো।
আচ্ছা আচ্ছা, ঠিক, ধন্যবাদ ধন্যবাদ।
ভালো, ধন্যবাদ।
আপনাদের জানিয়ে দিই, বহু প্রতীক্ষিত সাহাপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের কিচকটোলাতে যে পঞ্চায়েত অফিস রয়েছে, সে পঞ্চায়েত অফিসের জীর্ণ দশা থেকে তারা অবশেষে মুক্তি পাবে। এবং আপনাদের জানিয়ে দিই, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কনস্ট্রাকশনের কাজ কিন্তু আজ থেকে শুরু হলো। যে জায়গা তারা এখানে জোগাড় করেছেন তার কিন্তু বাউন্ডারি ওয়াল হয়ে গেছে এবং লোল্যান্ড থাকায় আপনারা দেখতে পাচ্ছেন কাজ শুরুর পর এখানে নিশ্চয়ই মাটি ভরে এই জায়গাতে নতুন বিল্ডিং তৈরি হবে। এতক্ষণ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ। এগিয়ে যাক বাংলা, বাংলার উন্নয়ন হোক এবং মানুষজন তাদের বাড়ির পাশে ঠিক যেমন দুয়ারে সরকারের পরিষেবা হয়, নিচের পঞ্চায়েতের অফিসে দাঁড়িয়ে সমস্ত পরিষেবা পাক গ্রাম বাংলার মানুষ, এটাই কিন্তু আমরা চাইব। আগামী দিনে শাহপুর 2-এ মানুষ পঞ্চায়েত থেকে নতুন বিল্ডিং হওয়ার পর কেমনভাবে পরিষেবা পাচ্ছে সে খবর আমরা নিশ্চয়ই আপনাদের দেখাবো। এতক্ষণ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ। সহপ্রতিনিধি গৌরবের সঙ্গে আমি জব্বার আলী, নিউজ টুডে ইন্ডিয়ার জন্য কিচকটোলা থেকে।